চৌধুরী মহলে রূপকথাকে ঘিরে সবাই বসলেও সেইখানে দেখা মিলল না রেহেনার। তিনি শেষবার বাবুর্চির সাথে কথা বলেছিলেন, তখন তাকে বেশ স্বাভাবিক মনে হচ্ছিল। কে জানে সময়ের স্রোতে কিভাবে বিষয়টা বদলে যাবে। অল্প কিছুক্ষণ আগে নাজনীন রেহেনার ঘরে গিয়েছিলেন ডাকতে গিয়েও এতে কোনো ফল হলো না। মুখ বেজার করে ফিরে এলেন তিনি। রূপকথাকে ঘিরে বসে থাকা কক্ষে যখন সবাই রেহেনার খোঁজ করছিলেন, নাজনীন বিষয়টা আড়াল করতে চেয়েও শান্ত গলায় বললেন, রেহেনা একটু বিশ্রাম নিচ্ছেন, সেই জন্য তাকে যেন আর এখন ডাকা না হয়। সদ্য আগত অতিথিদের সময়ে রেহেনার রাগ বিষয়টা আড়াল করতে কথাটি বললেন নাজনীন। ঠিক সেই মুহূর্তে কক্ষে প্রবেশ করলেন এমদাদুল। তিনি নাজনীনকে আড়াল করে রেহানার কথা জিজ্ঞাসা করলেও নাজনীন প্রথমে কথাটা আড়াল করতে চাইলেও এমদাদুলের রাগান্বিত কণ্ঠে বাধ্য হয়ে নাজনীন ব্যাপারটা জানালেন তাকে। এমদাদুল সঙ্গে সঙ্গে কক্ষ ত্যাগ করে বেরিয়ে যান। স্বামীর দিকে তাকিয়ে মন বেজার হলেও দূর থেকে নাজনীন লক্ষ্য করলেন রূপকথা আর শারমিন হেসে হেসে কিছু একটা আলোচনার নিমজ্জন হয়েছে। কত বছর পর পুপি মায়ের সাথে দেখা, সেই ছোট্টবেলায় গুটি গুটি পায়ে হাঁটার সময় কতই না কোলের চড়ত পুপিমার। মেয়ের মুখে হাসি দেখে দূর থেকে তিনিও মুখে মৃদু হাসি টেনে এসে বসলেন মেয়ের পাশে। তাকে পাশে বসতে দেখে দুজনে হাসি মাখা মুখে তাকালো তার দিকে। সেই মুহূর্তে আচমকাই রূপকথা রেহানার কথা জিজ্ঞেস করে উঠে, আম্মু দাদুমণি কোথায়? নাজনীন হাসি মুখা মুখটাই যেন অন্ধকারের ছায়া নেমে এলো। কই তোর দাদুমণি? তোর দাদুমণি তো রুমে। নাজনীনের কথা শারমিনের মুখে মৃদু হাসি টেনে তৎক্ষণাৎ চাহনিতে তাকালো তার দিকে। ওমা, আমার একটু পরেই বিয়ে, আর দাদুমণি এখন ঘুমাতে গেলেন? তবে আমার জানা মতে তো দাদুমণি এখন এই সময় ঘুমানোর কথা নয় আম্মু। কথাটা বলে নাজনীনের দিকে তাকাতেই সে প্রসঙ্গ পাল্টে বলে, তোর দাদুমণির মাথাটা হঠাৎই ধরেছে, সেই জন্য ঘুমিয়েছে। নাজনীনের রেহানার বিষয়টা আড়ালের কারণ হলো এই মুহূর্তে শারমিনের সামনে সেই রেহানার কথাটি উন্মোচিত করতে চায় না। যতই হোক অনেক কষ্টের পরই এত বছর পর চৌধুরী মহলে সবাই এক হলো। সেই মুহূর্তেই কোনো কারণে শারমিনের মন খারাপ করতে চায় না নাজনীন। নাজনীনের কথায় রূপকথাও পাল্টা আর কিছুই জিজ্ঞেস করলো না। তিনজনে গল্প গুজবেই নিমগ্ন হয়ে পড়ে। এইদিকে শিশি বসে অনবরত কান্না করেই যাচ্ছে। বাড়ি ফিরে সবার কাছে কি জবাবই বা দিবে সে? আমার মা বাবাকে বা কেমন করে বোঝাবে? তার চেয়ে বড় কথা হলো মরিয়ম বেগমকে সামলানোর দায়। এদের সাথে সুরক্ষা হিসেবে তিনজন পুরুষই ছিল, এই মুহূর্তে একজনও নেই। তিনটা মেয়ে মানুষ জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার রাস্তাটা গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে এমন গুমটে জঙ্গলে তাদের দাঁড়িয়ে থাকা তো ঠিক হবে না। অন্য কোনো উপান্তরিতও নেই। সবাই আতঙ্কিতভাবে দিয়ে দাঁড়িয়ে আছে। না আর থাকা যাচ্ছে না, এবার আমরাই কিছু একটা করতে হবে বলে নাফিসা জঙ্গলের দিকে হাঁটা দিল। পিছন থেকে হাত টেনে ধরল তুলি। কোথায় যাচ্ছ আপি? খুশিকে খুঁজতে। না আপু তুমি যেও না, ভাইয়ারা তো গেছেন। তাছাড়াও এই গুমটো জঙ্গলেই একটা মেয়ে মানুষকে আমরা একা যেতে দিতে পারি না। হাত ছাড়ো তুলি, যেতে দাও আমায়।
না আপু। নাফিসা তুলির হাত ছাড়িয়ে ভেতরে যেতে নিলে আবারও শিশি এসে পথ আটকিয়ে দাঁড়ায়। পাগল হয়ে গেছো তুমি নাফিসা, তুমি জানো কি হতে পারে? জঙ্গলের ভেতরে জন্তু জানোয়ার আছে, তাছাড়াও দিন দুপুরে ডাকাতের বসবাস, এমনকি জঙ্গলিদের বসবাস। আমরা এইভাবে তোমাকে যেতে দিতে পারি না। তাহলে এইবার বুঝো খুশি কি হতে পারে। আপনি তো আমারটা ভাবছেন, খুশিরটা ভাবলেন না। একবার যদি ওই জন্তু জানোয়ার বা জঙ্গলিদের কবলে পড়ে ওর কি হতে পারে বুঝতেই পারছেন আপনি। অভ্র ভাইয়েরও তো গেলেন ওরে খুঁজতে। হাত ছাড়ো আপু, বোনটি আমার, একবার বোঝার চেষ্টা করো। এমনি খুশির প্রাণ বিপদে, এরই মধ্যে যদি তোমার কিছু হয়ে যায় তখন আমরা কি করব? বোনটি আমরা গাড়ির ভেতরে চলো, এখানে আমাদের জন্য নিরাপদ নয়। আপনি শুনতেই পারছো জঙ্গলের জানোয়ারদের আওয়াজ, ভেতরে চলো আপু। আচমকাই তুলির কথায় দুজনে চারদিকে তাকালো। সত্যি অদ্ভুত কিছু শব্দ ভেসে এসেছে। চ চলো বোন, তাড়াতাড়ি চলো গাড়ির ভিতরে, এখানে আমাদের জন্য নিরাপদ নয়। শিশির কথায় এক পাও নাড়ল না নাফিসা। আচমকা গাছের পেছনে ঝাপটা নড়ে উঠতেই তিনজনই পেছন ফিরে তাকালো। তুলি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তিনজনই ভয়ে তো আখিতেই চেয়ে রইল ঝোপের দিকে। ঝোপটা নড়চড় করছে। সে দেখে তিনজনই কয়েক কদম পিছনে গেল। ঝাপটা নাড়ছে, মনে হচ্ছে কিছু একটা বেরিয়ে আসছে সেইখান থেকে। আচমকাই তিনজনই চোখ বন্ধ করে চেঁচিয়ে উঠতেই লাফ মেরে খরগোশটা পালিয়ে যায়। তিনজনই ভয় পেয়ে গাড়ির দরজা খুলে ঘষে দাঁড়িয়ে থাকে। সেই মুহূর্তেই কান্না ভেজা আঁকিতেই তুলি বলে ওঠে, বাবা বলেছিলাম না আপু এইখানে থেকো না, খরগোশের জায়গায় যদি কোনো ভয়ঙ্কর জন্তু জানোয়ার হতো তখন কি হতো? এতক্ষণে তার পেটে যেতাম। তুই থাম তুলি, নাফিসা বোনটি আমার জেদ করো না। অভ্র ভাইও তো গিয়েছেন, ওনারা ঠিক একটা কিছুই ব্যবস্থা করবেন, আর দেরি করো না। এইখানটায় একটা টেইলার গেল, বিপদের সংকেত দিচ্ছে, এরপরে ভারী বিপদ এগিয়ে এলে আর কিছুই করার থাকবে না আমাদের। নাফিসা ঝাটকা মেরে শিশির হাত ছাড়িয়ে হাঁটা ধরে জঙ্গলের ভিতর। এইবার কি হবে আপু? নাফিসা আপুও তো কথা শুনলো না আমাদের। এইবার যদি অভ্র ভাইয়েরও ফিরে আসেন তখন কি বলবো ওনাদের? হে আল্লাহ, এটা তুমি আমাদের কোন বিপদের মুখে ফেললে, এখন কি করব আমরা? আপু এইসব পরে ভাবা যাবে, ধারে কাছেই জন্তু জানোয়ারের শব্দ শোনা যাচ্ছে, প্লিজ গাড়ির ভেতরে চলো, প্লিজ আপু আর দাঁড়িয়ে থেকো না। তারপর দুজনেই দ্রুত পায়ে গিয়ে গাড়িতে উঠে বসে। এইদিকে অভ্র কণ্ঠ জুড়ে ডেকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ইরফান আর রিফাতও। প্রতিটা শব্দই পুরো জঙ্গল জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে, মনে হচ্ছে গাছপালাগুলো তো বাড়ি খেয়ে শব্দগুলো ফিরে আসছে। কারণ জঙ্গলটা এতটাই ঘন বৃক্ষত ঘেরাই ছিল যে তাদের থেকেও একটু দূরত্বে কোনো কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। অভ্র, এইভাবে হবে না দোস্ত, এটা জঙ্গল, অনেক জন্তু জানোয়ার রয়েছে, এদের ব্যাঘাত ঘটলে আমাদের সমস্যা হয়ে যাবে। তুই এদিকটা দেখ, আমি ওই দিকটা দেখছি, বলেই রিফাত ডানে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে হাতে পায়ে ক্লান্তিটা গ্লাস করলো অভ্র, তাও পুরুষটি থেমে নেই। ইন করা শার্ট আর প্যান্ট কাদামাটি লেগে আছে। চারপাশ তদন্ত করে খুঁজছে অভ্র খুশিকে। কদম আর নড়ছে না তার। আশেপাশে কত বিষাক্ত গাছ রয়েছে, কোনো কিছুর পরোয়া না করে সে ফিরে হাঁটা ধরলো। হাঁটতে হাঁটতে এই দিকের আকাশ দেখে অন্ধকারও নেমে এসেছে। তাড়াহুড়ো করে হাঁটতে গিয়ে কোনো একটা ধারালো কিছুতে লেগে পায়ে কিছুটা অংশ কেটে যায় অভ্রর। এমনিতেই কুয়াশা ঢাকা জঙ্গল, তারই মধ্যে আবারও অন্ধকার নেমে এসেছে। সে ভেবে তাড়াহুড়ো করে দৌড়াতে নিলেও কিছু একটা পা আটকিয়ে পড়ে যায় অভ্র।
তাও কোনো রকমই দাঁড়িয়ে আবার দ্রুত পায়ে হাঁটা ধরে অভ্র। কোথাও দেখা মিলছে না খুশির। সব জায়গায় তন্ততন্ত করে খুঁজিও কোথায় দেখা মিলছে না খুশির। সেই মুহূর্তেই কান্না ভেজা হৃদয়ে মাটিতে হাঁটু ঘুরে বসে পড়ল অভ্র। দু হাতে মাটি খামচি নিয়ে ভাঙা কণ্ঠেই বলে, খুশি কোথায় গেলি তুই? প্লিজ ফিরে আয়, আর পারছি না, এইবার ফিরে আয় প্লিজ। শিরায় উপশিরায় ক্রমশ ভেঙে আসছে আমার, তোমাকে না পাওয়ার ভয়ে বুকের বাঁ পাশটা কাঁপছে, রক্ত সঞ্চলতা থেমে আসছে আমার, প্লিজ ফিরে আয় তুই। চিন্তা করিস না দোস্ত, আমরা ঠিকই খুঁজে পাবো খুশিকে। কথাটা বলেই পেছন থেকে অভ্রর কাঁধে হাত রাখলো ইরফান। সঙ্গে সঙ্গে অভ্র বজ্রগতিতে উঠে দাঁড়িয়ে ইরফানের কলার চেপে ধরে। রাগেই দাঁতে দাঁত চেপে শুধালো অভ্র, আজ যদি ওরে খুঁজে না পাই খোদার কসম তোরে আমি আজ এইখানেই পুইতা ফেলামো। হারামজাদা, তোকে কে বলেছিল এইখানে নিয়ে আসতে? বল, কে নিয়ে আসতে বলেছিল? দোস্ত একটু শান্ত হ, ওর যদি কিছু হয় তো আজই তুই ইন্নারিল্লাহ। সেই মুহূর্তে কোথায় থেকে রিফাদের উদয় হয়। অভ্র ইরফানের কলার ছাড়িয়ে দিয়ে ইরফানের দিকে এগিয়ে যায়। দোস্ত পেয়েছিস খুশিকে? না দোস্ত, এভাবে কাজ হবে না, আমাদের তিনজনই তিন দিকে যেতে হবে, নয়তো দেরি হয়ে গেলে খুশির জীবনের ঝুঁকি আছে। তারপর রিফাদের কথা মতোই তিনজনই তিন দিকে রাস্তা ধরে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে আচমকা ইরফান হাঁটার মধ্যে লক্ষ্য করলো কেউ তার পেছন পেছন এগিয়ে আসছে, কিন্তু পেছনে তাকালে কাউকে আর দেখা যাচ্ছে না। তাই সে আবারও নিজের মতো হাঁটা ধরে। আবারও তার অতি নিকটেই কাউকে আবিষ্কার করে সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকায় ইরফান। না, এবারও কারোর দেখা মিলল না। সে এবার দ্রুত পায়ে সামনের দিকে হাঁটা ধরে। সেই মুহূর্তেই পেছন থেকে কেউ তার মাথায় লাঠি দিয়ে আঘাত করতে নিলেই সেটা টের পেয়ে ইরফান হাত দিয়ে লাঠি ধরে ফেলতেই সেই মুহূর্তে দুজনই মাটিতে পড়ে যায়। একটুর জন্যই মাথায় লাগেনি ইরফানের। তুমি, আপনি আর বলো না তুমি এখানে কি করছো? আগে বলুন আপনি এখানে কি করছেন? তোমার মাথা আর আমার মুন্ডু করছি। দেখতে পারছো না খুশিকে খুঁজতে এসেছি? আমিও খুশিকে খুঁজতে এসেছি। কি? জি, এবার সরুন বলছি আমার উপর থেকে, হাতি গন্ডার কোথাকার। সঙ্গে সঙ্গে ইরফান নিজের অবস্থান লক্ষ্য করে দেখে সে নাফিসার উপরেই সে পড়ে আছে। ততক্ষণে ও সরি বলে লাফিয়ে উঠে নাফিসার দিকে হাত বাড়িয়ে তাকে উঠাতে বললে নাফিসা নাক ঝাপটি দিয়ে বলে, শয়তান লোক, ফেলে দিয়ে কোমর ভেঙে আবারও তুলতে এসেছে। আমার কোমর ভেঙে দিয়েছেন কোন বেয়াদব লোক? অভ্র ভাইয়ের কাছে আপনার নামে বিচার দেব আমি। ও আসছে আমার বিচার অলি রে। এর জন্যই বলি নারীর অভিনয়ের জন্য সেরা রে, নারী অভিনয়ের জন্য সেরা। নারী কত অভিনয় করে, নিজেই আমাকে মাথা ফাটাতে এসেছে, নিজেরই কোমর ভেঙে ফেলেছে। ব্যাপারটা ইন্টারেস্টিং। চুপ করবেন গন্ডার লোক, নয়তো গাছ দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিব আপনার। বেয়াদব পুরুষ কোথাকার। কি আমি গন্ডার? তা নয় তো কি? তাহলে আমি গেলাম, থাকো এখানে পড়ে। এরপরে সিংহের পেটে যাবে বলেই শীষ বাজিয়ে হাঁটা ধরল ইরফান। না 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 প্লিজ ইরফান ভাই, আমাকে এইখানে একা ফেলে চলে যাবেন না, আমি সিংহের পেটে যেতে চাই না, আমাকে এখান থেকে নিয়ে চলুন। তাহলে ক্ষমা চাও। কি কানে শুনতে পাও না? না শুনতে পাই না। এবার আপনি শুনিয়ে দেন।
দিব, হ্যাঁ, কানের নিচে কিন্তু একটা দিব। কি বদের হাড্ডি সরেন বলছি। কথাটা বলে ইরফানকে ধাক্কা দিয়ে নাফিসা আগে আগে হাঁটা ধরে। ইরফান নাফিসার পিছন পিছন হাঁটতে হাঁটতে বলে, আমার বেআইনি ভালো, অ্যাটলিস্ট তোমার মতো এত বেয়াদব না। কি আমি বেয়াদব? কাগজে কলমে। আপনাকে তো আমি কথাটা বলে এদিক সেদিক কিছু একটা খুঁজতে থাকে নাফিসা। নিচ থেকে পাথর নিয়ে ইরফানের দিকে ইচ্ছে মতো ছুটতে থাকে। এই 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 না না না, মরে যাব তো। তাহলে মরেই যান। স সরি, আর বলবো না, এবার থামো প্লিজ। নাফিসা রেগে আগে আগে হেঁটে চলে যায়, ওর পেছন পেছন ইরফানও হাঁটছে আর বলছে, বিআইনি এই জন্মে কি আর আপনার সাথে দেখা হবে না আমার? কবে আমরা দেখা করব? ইরফানের কথায় বিরক্ত হয়ে নাফিসা আরো দ্রুত পায়ে চলতে থাকে। এই লোকটা আসলেই একটা লুচ্চা, মরণের পথে তাও বিআইনের কথা চিন্তা করে, আশ্চর্য গন্ডার একটা। তাকে রেগে যেতে দেখে ইরফানও পিছন পিছন হাঁটতে হাঁটতে শীষ বাজিয়ে গান ধরে।